মিজোরামে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গভীর খাদে পিকআপ গাড়ি, ঘটনাস্থলে মৃত্যু দুইজনের, গুরুতর আহত চার। মিজোরামের ভাইরেংটিতে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। পাঁচজন যাত্রী ও চালকসহ বলেরো পিকআপ গাড়ি গভীর খাদে পড়ে গেলে মৃত্যু হয় দুইজনের। গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। দুর্ঘটনাটি সংঘটিত হয় শনিবার বিকেল সাড়ে চারটার দিকে ভাইরেংটি নতুন এমবিআই চেকগেটের কাছাকাছি জায়গায়। বলেরো পিকআপটি শিলচর থেকে কোম্পানিতে কাজ করানোর উদ্দেশ্যে পাঁচজন শ্রমিক নিয়ে মিজোরামের উদ্দেশ্যে যাচ্ছিল। ভাইরেংটি আইওসি এমবিআই গেটের কাছাকাছি জায়গায় পৌঁছার পর চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি গভীর খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। হাসপাতালে নেওয়ার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন আরেকজন। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে প্রেরণ করেন ভাইরেংটি হাসপাতালে। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে সকলকেই প্রেরণ করা হয়েছে কলাশিব অসামরিক হাসপাতালে। মৃতদের কাছ থেকে পাওয়া নথিতে উল্লেখ মতে একজন কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভার চিরিপার দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা আজমত আলীর পুত্র বছর চৌত্রিশের সাদ্দাম হোসেন লস্কর, অপরজন বছর উনত্রিশের গুলমেই গাইলেনগাম মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলার নম্বল গ্রামের বাসিন্দা। আহতরা হলেন বছর বিয়াল্লিশের আব্দুল কালাম লালপানি কাছাড়, মণিপুর রাজ্যের জিরিবাম জেলার সোনাপুরের বাসিন্দা বছর তেইশের রোহিত আলম, মণিপুর রাজ্যের জিরিবাম জেলার আলগাপুরের বাসিন্দা বছর বিশের বদরুদ্দিন। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। মিজো পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য কলাশিব অসামরিক হাসপাতালে পাঠিয়েছে।
साथी भाई बोल रहे हैं कि कोई गाड़ी नहीं रहे, आप तो बोले दो गाड़ी आई है, बड़ा गाड़ी ओवरटेक किया।
दो गाड़ी आना क्या गाड़ी आना क्या है?
दो ट्रक था, खुद देखा है आप लोग?
हाँ, ये हम गाड़ी बाईपास करते टाइम में ना, नहीं नहीं, हम लोग का गाड़ी ये गाड़ी आगे था, उधर से गाड़ी आया ट्रक, वो लोग एक गाड़ी छोटा गाड़ी ओवरटेक मारने का टाइम में वो लोग काट दिया और नीचे चला गया सीधा।
हाँ, वो गाड़ी का पीछे पीछे आप लोग गया। हाँ हाँ, अच्छा, आप अपना आंखों से खुद देखा है ना आप?
हाँ,
अच्छा, है कि anunga ronzui tu te anung motor railway department tho ronzui tu te ne mit ngen kan huan huwa kan zui am truck.
वो देखा है, वो भी देखा है।
মিজোরামে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গভীর খাদে পিকআপ গাড়ি, ঘটনাস্থলে মৃত্যু দুইজনের, গুরুতর আহত চার। মিজোরামের ভাইরেংটিতে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। পাঁচজন যাত্রী ও চালকসহ বলেরো পিকআপ গাড়ি গভীর খাদে পড়ে গেলে মৃত্যু হয় দুইজনের। গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। দুর্ঘটনাটি সংঘটিত হয় শনিবার বিকেল সাড়ে চারটার দিকে ভাইরেংটি নতুন এমবিআই চেকগেটের কাছাকাছি জায়গায়। বলেরো পিকআপটি শিলচর থেকে কোম্পানিতে কাজ করানোর উদ্দেশ্যে পাঁচজন শ্রমিক নিয়ে মিজোরামের উদ্দেশ্যে যাচ্ছিল। ভাইরেংটি আইওসি এমবিআই গেটের কাছাকাছি জায়গায় পৌঁছার পর চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি গভীর খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের।
হাসপাতালে নেওয়ার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন আরেকজন। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে প্রেরণ করেন ভাইরেংটি হাসপাতালে। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে সকলকেই প্রেরণ করা হয়েছে কলাশিব অসামরিক হাসপাতালে। মৃতদের কাছ থেকে পাওয়া নথিতে উল্লেখ মতে একজন কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভার চিরিপার দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা আজমত আলীর পুত্র বছর চৌত্রিশের সাদ্দাম হোসেন লস্কর, অপরজন বছর উনত্রিশের গুলমেই গাইলেনগাম মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলার নম্বল গ্রামের বাসিন্দা। আহতরা হলেন বছর বিয়াল্লিশের আব্দুল কালাম লালপানি কাছাড়, মণিপুর রাজ্যের জিরিবাম জেলার সোনাপুরের বাসিন্দা বছর তেইশের রোহিত আলম, মণিপুর রাজ্যের জিরিবাম জেলার আলগাপুরের বাসিন্দা বছর বিশের বদরুদ্দিন। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। মিজো পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য কলাশিব অসামরিক হাসপাতালে পাঠিয়েছে।